এই জেলা තුজন সভাপতির পরিষ্কার বলছি भरतपुरে জল কাটিনা বন্ধ করো भरतपुरে জল কাটিনা না করলে 15 আগস্ট থেকে অফিশিয়ালি ঘোষণা করব গাদীরে জল কাটটি আমি আনতে শুরু করব সময় আমি শুরু করব বেল লাগাতেও কলকাটি না আমি শুরু করব রে একটা আমি শুরু করব সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করা আমি অনেক চেষ্ট করেছি আর নয় এই ভরতপুর বিধানসভা একটু আগে আমাদের একজন করবি বলিষ্ঠ করবি বলছিল গতবারে আমি এত প্রতিকূলতার মধ্যেও এত বিরোধিতার মধ্যেও বারোটা এই চারজন এই সব ডিভিশনের চারটে সিট খড়গ্রাম কাদি বড়ুয়ার ভরতপুর সবার থেকে বেশি মার্জিনে আমি মানুষের দু আশীর্বাদে সমর্থনে আমি তিনশো তিরাশির মার্জেন নিয়ে জিতেছিলাম এবং সবার আগে আমার বেলা দুটোর মধ্যে কাউন্টিং থেকে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল বড়ুয়ার তো রাত্রি দশটা লেগে গেছিল সন্ধ্যা ছটা বেগে গিয়েছিল কিন্তু একই সময় গণনা শুরু হওয়ার পরেও বেলা দুটোর মধ্যে ভরতপুর বিধানসভার রেজাল্ট ইলেকশন কমিশনের পক্ষ থেকে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছিল আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিন রেখে ইমন কল্যাণ মুখার্জির পদ্ম ফুলের পরাজয় ঘটিয়ে ষোলো থেকে একুশ এক্সিস্টিং যে এমএলএ ছিল কমলেশ চ্যাটার্জি হাত তাকে তিন নম্বরে ফেলে দিয়ে আমি কিন্তু নির্বাচিত হয়েছি আগামী দিন আমি এই সালের দাঁড়িয়ে বলছি ডান কালু ভাই আছে আমির আছে সাধারণ অবণিত মানুষের সমর্থন নিয়ে আমি মুর্শিদাবাদ জেলার তৃণমূলের সবার থেকে বেশি মার্চিন নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য নির্বাচিত হয়ে কলকাতায় যাব বিধানসভায় যাব যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন সেই বিরোধিতার মাত্রাটা যেন বেশি না অতিক্রম করে অতিক্রম করলে পরে তার পরিণতি কিন্তু খারাপ জায়গায় যাবে সেটা আমি মনে প্রাণে চাই না রাজনীতি করতে গিয়ে কাউকে খুন খারাপের মধ্যে আমি জড়াতে চাই না আমি ন্যায়ের পক্ষ থেকে রাজনীতি করে এসেছি তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিরিশ বছর কংগ্রেস করেছি বাকি জীবনটা এলোমেলো ভাবে চলেছে 4 বছর একুশ সাল থেকে 2025 সাল 26 ইলেকশন তৃণমূলের বিধায়ক অনেক কিছু সহ্য করছি অনেক কিছু লক্ষ্য করছি কিন্তু মাথা ঠান্ডা রেখেছি যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে ভাইচিয়ার মতো ঘটনা ঘটবে ভাগ ওয়ালের মতো ঘটনা ঘটবে আমি আদান বলে দিচ্ছি এইলাম জেতাবে সঙ্গত কথা না থাকলে তার পরিণতি কিন্তু খুব খারাপ জায়গায় যাবে কারণ আমাদের পিছনে লাগতে আসবেন না আমরা কারো পিছনে লাগতে যাই না আজকে আমাদের খারাপ লাগে যে রাজনীতি করতে গিয়ে অঞ্চল সভাপতি নেতৃত্ব দিচ্ছে তারা আজকে রাখের অন্ধকারে কাউকে বাড়িতে ডেকে সাহিহার লাভ করে বিধানসভার অন্ধগত পীযূষ বোষকে রাত্রি বারোটার সময় কোণে ডেকে তাকে ভুল করে দাও কেউ এই একুশে জুলাইনে সামনে রেখে মিটিং করছে সেই রেড যা খাপ তাকেও ওখানে মরতে হচ্ছে মরছে কে তৃণমূল মারছে কে তৃণমূল আমি সংযত করছি গেলামের তীর্থদেরকে আগুন নিয়ে খেলবেন না আগুন নিয়ে খেললে সেই আগুনেই আপনাকে পুঁড়ে মরতে হবে হুমায়ুন কবিন্দু কোনো পাপ কাজ করে হুমায়ুন কবিন্দকেও সেই পাপের শান্তি পেতে হবে আমি অন্যায় করি না অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না আজকে সালারে দাঁড়িয়ে নতুন করে বলছে আমার চ্যালেঞ্জ দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমার নামটা শুধু ডিক্লেয়ার করেছিল অনেক প্রতিকূলতা অনেক বাধা অনেক বাধা অতিক্রম করে সাধারণ মানুষ আমাকে ভালোবেসে দয়া করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন তারপরের থেকেও সেই লড়াই সংগ্রাম বিরোধিতার মধ্যে আমাদেরকে চলতে হচ্ছে আমি পনেরোই আগস্ট পর্যন্ত সংযত থাকব পনেরোই পরে এই তৃণমূলের চূড়া ফুলের প্রতীক নিয়ে অল আউট লড়াইয়ে যাব যদি জেলা সভাপতি ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয় আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো কাদের নিয়ে যোগাবো তার জন্য তৈরি থেকে বন্ধু তৈরি থেকে আমার লড়াই করার অভ্যাস আছে আমি লড়াই করে কি করে ময়দান থেকে জয়লাভ করতে হয় আমি জানি আশ্চর্য হয়ে যায়